আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন mining প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করব, যেটা সাপোর্ট করছে বাইবিট এবং কুকয়েন। সো বড় বড় দুটো এক্সচেঞ্জ সাইট যেহেতু সাপোর্ট করছে, অবশ্যই আপনারা এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাবেন। আর এটা হচ্ছে time farm, এটাও কিন্তু telegram রুটের মাধ্যমে আপনাদের কাজ করতে হবে। আমি আপনাদের বলবো, বর্তমানে কিন্তু telegram রুটের মাধ্যমে যে mining গুলো করা হচ্ছে সেগুলো থেকে কিন্তু সবাই হিউজ পরিমাণ প্রফিট পাচ্ছে। যেমন নোট কয়েন, বর্তমানে হ্যামস্টার কিন্তু ভাইরাল। সেমভাবে এই যে time farm মাত্র এই মাসেই কিন্তু এটা মার্কেটে এসছে, বাট তারপরেও এটা কিন্তু হিউজ পরিমাণ হাইপ ক্রিয়েট করে ফেলেছে অলরেডি, যেহেতু দুইটা বড় বড় এক্সচেঞ্জ সাইট এর সাথে যুক্ত। তো এখানে মাস্ট বি সবাই কাজ করবেন, কেউ এটাতে আসলে মিস্টেক করবেন না। তো এখন আমি দেখা দিব কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, সমস্ত কিছু। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, ঠিক আছে? আসার পরে মোর অপশনটা ক্লিক করে দিবেন, তারপরে এই জায়গায় আমি আজকের সাইড লিঙ্ক দিয়ে এই জায়গায় আমি লিঙ্কটা কিন্তু দিয়ে দিব। আপনি চাইলে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের telegram চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করে দিলে সরাসরি আমাদের telegram চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। আসলে এই যে দেখেন time farm crypto bot, just এই যে এখানে এই লিঙ্কটার উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কটার উপর যখন আপনি ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনারা এই যে স্টার্ট বাটনটা ক্লিক করবেন, ঠিক আছে? এই যে স্টার্ট, জাস্ট এই স্টার্ট বাটনটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনারা এই যে ওপেন অ্যাপ, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আবারও দেখুন এখানে স্টার্ট বাটন বলে একটা অপশন চলে আসবে টাইম ফ্রেমের। জাস্ট এই স্টার্ট বাটনে ক্লিক করবেন, করলে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি নেক্সট একটা ক্লিক করবেন, এখানে কিন্তু তিনবার নেক্সট আসতে পারে, জাস্ট আপনি নেক্সট একটা ক্লিক করবেন, করলে আবারও নেক্সট আসবে, এখানে আপনি নেক্সট একটা ক্লিক করে দিবেন। সেম ভাবে এই যে let's farm, just এই জায়গাটা ক্লিক করবেন, এই জায়গাটা ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট করা কিন্তু কমপ্লিট। এবার আপনি জাস্ট এই যে স্টার্টে ক্লিক করবেন, করলে আপনার mining টা কিন্তু স্টার্ট হয়ে যাবে। প্রতি চার ঘন্টা পর পর এখানে আপনাদের এসে কিন্তু mining টা করতে হবে। অন্যান্য mining প্রজেক্টের মতো কিন্তু এটা না। অনেক সময় আমরা দেখি যে mining প্রজেক্টগুলোতে এই যে ট্যাপ ট্যাপ করে ক্লিক করে ইনকাম করতে হয়, বাট এইখানে কিন্তু আপনাদের কোনো রকম ক্লিক করে ইনকাম করতে হবে না, ঠিক আছে? জাস্ট চার ঘন্টা পর পর আপনি সেখানে একটা ক্লিক করবেন, করলে আপনার mining টা কিন্তু এখানে স্টার্ট হতে থাকবে। এখানে স্টার্ট বাটন বলে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন, করলে আপনার এইখানে কিন্তু শুরু হয়ে যাবে আপনার mining, ঠিক আছে? আর আরেকটা বিষয়, এইখানে প্রথম দশ দিন, আজকে যদি আপনি অ্যাকাউন্ট করেন, প্রথম দশ দিন আপনার ইনকামটা কিন্তু ডাবল হবে অটোমেটিক্যালি। আপনি রেফার না করলেও ডাবল হবে, রেফার করলেও ডাবল হবে। সেজন্য এখনই আপনি এই mining প্রজেক্টটাতে কাজ শুরু করে দিবেন। আর এই mining প্রজেক্টগুলো কিন্তু খুব বেশি দিন মার্কেটে থাকে না, পাঁচ থেকে ছয় মাস, তারপরে কিন্তু তারা এখান থেকে কিন্তু পেমেন্টটা দেয়। তো এখানে কি করবেন, জাস্ট এই স্টার্ট অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, করলে আপনার mining টা কিন্তু এখানে স্টার্ট হয়ে যাবে। তো mining টা স্টার্ট হয়ে গেলে এখানে কিছু টেক্সট পাবেন আপনি, এই টেক্সটগুলো কমপ্লিট করবেন, তাহলে আপনার ইনকামটা কিন্তু আরও বেড়ে যাবে, ঠিক আছে? তো টেক্সট কমপ্লিট করার জন্য আপনি যে টেক্সটটা ক্লিক করবেন, টেক্সটটা ক্লিক করলে এই যে অ্যাভেলেবল টেক্সট, এই দেখেন follow our C E O on X, অর্থাৎ যে টাইম ফার্মের যে সিইও আছে সেই সিইওর একটা টুইটারের পেজ আছে কিন্তু, ঠিক আছে?
একটা এক্সের পেজ আছে, সেই পেজটা আপনারা ফলো করতে হবে। ফলো করলে আপনি এখানে এই যে দেখেন এক লাখ কয়েন কিন্তু পেয়ে যাবেন। Follow farm follow time farm on X, এটা ফলো করবেন, সেমভাবে এখান থেকে পয়েন্ট পাবেন। এইখানে যতগুলো আপনি পাবেন সবগুলো আপনি পার্টিসিপেট করবেন, করলে আপনার এখান থেকে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারবেন। আর সেটা সরাসরি আপনার এই জায়গায় কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সরাসরি আপনার এই জায়গায় কিন্তু অ্যাড হয়ে যাবে। এই জায়গায় আপনার telegram ইউজার নেম অনুযায়ী আপনার ইউজার নেমটা কিন্তু এখানে শো করবে। আর অ্যাক্টিভিটির বিষয়ে আমি আপনাদের বলি, এখানে আছে লিডার বোর্ড, কে কত এখানে রেফার করেছে, কার কত পয়েন্ট আছে, সবগুলো কিন্তু এখানে শো করছে। এর পাশাপাশি এই যে ওয়ালেট অপশন, যখন তারা পেমেন্ট দিবে এই ওয়ালেট অপশনটা কিন্তু এখানে তারা নিয়ে আসবে। নিয়ে আসলে এইখানে ওয়ালেটটা কানেক্ট করে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটাও কিন্তু নিয়ে নিতে পারবো। আর আপনি যদি কাউকে রেফার করতে চান, ঠিক আছে, রেফার করতে চাইলে জাস্ট আপনি এই যে ফ্রেন্ড একটা ক্লিক করবেন। ফ্রেন্ড একটা ক্লিক করে দেওয়ার পর ইনভাইট এ ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করবেন। করার পর এই যে কপি লিঙ্ক, এটা কপি করবেন। এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি কিন্তু কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে সেটা আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করলে আপনার কিন্তু রেফার হয়ে যাবে। আর রেফার হয়ে গেলে আপনি এখান থেকে কিন্তু এক্সট্রা ইনকাম পাবেন। দেখেন এই যে একজন কিন্তু এখানে আমার পার্টিসিপেট করেছে ভিডিওটা করার আগেই। তো এখানে ক্লেমে ক্লিক করেন, ক্লেমে ক্লিক করলে এই পয়েন্টটা কিন্তু সরাসরি আমার এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, এই যে এই জায়গায় কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে আপনারা এখানে কাজ করেন। আর এটার কমিউনিটি সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই। এই যে জয়েন কমিউনিটি, দেখেন মাত্র কিন্তু এটা বেশি দিন মার্কেটে আসেনি। আমি যদি আপনাদের প্রথম থেকে একটু দেখাই, ঠিক আছে, একদম প্রথমে নিয়ে চলে যাচ্ছি। এটা এই মাসের তিন তারিখে কিন্তু এই অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে, অর্থাৎ telegram এর যে চ্যানেলটা এটা ক্রিয়েট করা হয়েছে। আজকে কিন্তু কয় তারিখ? এগারো তারিখ, অর্থাৎ আট দিনের মধ্যে, মানে এক সপ্তাহের একটু বেশি সময়ে, মাত্র আট দিনের মধ্যে তারা তাদের কমিউনিটিতে one point six million subscriber কিন্তু অ্যাড করে ফেলেছে। আর এইটা অ্যাড হয়েছে শুধুমাত্র এটা বাইবিট এবং কুকয়েন সাপোর্টের একটা প্রজেক্ট বলে হিউজ পরিমাণ ইউজার কিন্তু এখানে অ্যাড হচ্ছে। তো এখন সময় আছে, যেহেতু তারা প্রথম দশ দিন, এখন সামনে দশ দিন তারা কিন্তু ডাবল ইনকাম দেবে, সেহেতু আপনারা এখানে জয়েন করে নিয়ে কাজ শুরু করে দেন। অবশ্যই এখান থেকে আপনারা ভালো ধরনের প্রফিট পাবেন, অবশ্যই কেউ এটা মিস্টেক করবেন না। দেখেন সবকিছুই কিন্তু তাদের এখানে সুন্দরভাবে সবকিছু কিন্তু দেওয়া আছে। ভবিষ্যতে এটা বাইবিট এবং কুকয়েনে কিন্তু লিস্ট হবে, তখন আমরা এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট কিন্তু নিয়ে নিতে পারবো। এখন আপনারা চাইলে জয়েন করতে পারেন, কারণ এখন জয়েন করলে আপনার ইনকামটা কিন্তু পরবর্তী যে দশ দিন সেটা কিন্তু ডাবল হতে থাকবে। এই দেখেন এক্স ইন টু, অর্থাৎ গুণিত টু, মানে আপনার ইনকামটা কিন্তু এখন ডাবল হচ্ছে। তো আশা করি বোঝাতে পারছি। এটাতে বুস্টের কোনো অপশন আপাতত আসে নাই, যখন আসবে কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে কাজ করবেন, যখনই কোনো ভালো ভালো আপডেট আসবে আমি আমার এই চ্যানেলে জানিয়ে দিব, পাশাপাশি telegram চ্যানেলেও জানাই দিব। সেজন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে telegram চ্যানেলের সাথে অ্যাড থাকবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।